এই ছয়টাতে কয়টা করে কোশ্চেন আছে? চল্লিশটা করে কোশ্চেন আছে। তার মানে কি টপ দুইশো চল্লিশটা কোশ্চেন এখানে অ্যাকুমুলেট করা আছে না? বারবার বলতেছি না। অ্যাকাউন্টিং এক্সাম ছয়টা, পঞ্চাশটা বা তার কম সংখ্যক কোশ্চেন কিন্তু প্রত্যেকটা এক্সক্লুসিভ টেস্টে আছে। যদি পঞ্চাশটাই ধরি তাহলে পাঁচ ছয় তিরিশ, তিনশোটা টপ কোশ্চেন এখানে অ্যাকুমুলেট করা আছে না? আর কোশ্চেনগুলো সলভ করার সময় দেখতেছো না যে কোশ্চেনগুলো কতটা স্ট্যান্ডার্ড, কতটা মানসম্মত, কতটা নতুন কোশ্চেন এখানে ব্যতিক্রমধর্মী কোশ্চেন আছে। এই কোশ্চেনগুলো থেকে যদি হুবহু পাঁচ ছয়টা সাতটা আটটা কোশ্চেন আসে অথবা দুইটাই আসুক না কেন, এইটাই বেশি না? যদিও এর চেয়ে বেশি সংখ্যক কোশ্চেন কমন পাবা হুবহু। প্রিয় শিক্ষার্থী, আশা করতেছি তোমরা প্রত্যেকে ভালো রয়েছো এবং তোমাদের রুটিন মোতাবেক তোমাদের পড়াশোনাগুলো তোমরা শেষ করতে পারতেছো। আজকে আমরা ডে ফোর এবং ডে ফাইভের পড়াশোনা নিয়ে তোমাদের গঠনমূলক দিক নির্দেশনা দেবো ইনশাল্লাহ। তো স্বাভাবিকভাবে ডে ফোর একুশ তারিখ তোমাদের বাংলা এবং হিসাব বিজ্ঞান পড়তে হবে। বাংলা এক্সক্লুসিভ টেস্ট ফোর এবং অ্যাকাউন্টিং এক্সক্লুসিভ টেস্ট ফোর তোমাদের দিতে হবে, ঠিক আছে? তোমরা জানো যারা ইতিমধ্যে পেইড ব্যাচে আসো, আমরা প্রত্যেকদিন দুইটা করে এক্সক্লুসিভ টেস্ট নিতেছি, যে এক্সামগুলোর লিঙ্ক আমরা সিআরির পর এবং সন্ধ্যাবেলায় ইনশাল্লাহ দিতেছি। তোমরা আশা করব যে পরীক্ষাগুলো ঠিকঠাক মতো দিবা পড়াশোনা কমপ্লিট করে। আর একই সঙ্গে আমরা রাত দশটার দিকে সলভ ক্লাস কিন্তু নিতেছি, তাই না? তাহলে আমরা এখন দেখে নেই এই ডে ফোর এখানে যে পড়াগুলো কভার করা আছে, এই পড়াগুলো মূলত তোমরা কিভাবে পড়বা এবং এই অংশটুকু বা টপিকসগুলো থেকে কতগুলো কোশ্চেন আসতে পারে আমি একদম সাজেশন ধরে ধরে তোমাদের বলে দিতেছি, ঠিক আছে? তো তোমরা দেখো বাংলা এক্সক্লুসিভ টেস্ট ফোর, এখানে যে টপিকসগুলো আছে গ্রামার গ্রামার থেকে মূলত টপ তিনটা টপিকস আছে, যে তিনটা টপিকস থেকে বিগত বছর রাজশাহী বিশ্ববিদ্যালয় দুইটা একটা করে কিন্তু কোশ্চেন করেছে। অপরদিকে গদ্যপদ্য থেকেও কিন্তু তোমাদের দুইটা কোশ্চেন আছে, দুইটা টপিকস আছে, মাসি পিসি এবং সোনারতরী। স্পেশালি এই সোনারতরী টপিক্সটা কিন্তু দেখো নর্মালি সবার কাছে ইম্পর্টেন্ট, তো স্বাভাবিকভাবে এই জায়গা থেকে কিন্তু তোমরা এবছর একটা কোশ্চেন পেলে পেতেও পারো। আর অপরদিকে আমাদের যে গ্রামার অংশটুকু আছে, সেই গ্রামার অংশটুকু যদি আমরা সাজেশন দেখি, তোমরা দেখতে পারবা যে রাজশাহী বিশ্ববিদ্যালয় বিগত বছরগুলোতে প্রকৃতি প্রত্যয় থেকে একটা কোশ্চেন করেছিল, উপসর্গ অনুসর্গ থেকে দুইটা কোশ্চেন করেছিল এবং সেগুলো আবার গত বছরে করেছিল। কারক বিভক্তি থেকে তারা মূলত তিনটা সরি দুইটা কোশ্চেন করেছে। তো এর মধ্যে গত বছর কিন্তু তারা কোশ্চেন করেননি। তো স্বাভাবিকভাবে আমার দৃষ্টিকোণ থেকে এবছর তারা কারক বিভক্তি থেকে একটা কোশ্চেন করার চান্স আছে, আর প্রকৃতিক প্রত্যয় এবং উপসর্গ অনুসর্গ থেকে সম্ভবত এবছর কোশ্চেন করা হবে না। আর অপরদিকে ওইদিকে সোনাতরী থেকে একটা, অর্থাৎ আমাদের এক্সক্লুসিভ টেস্ট ফোর থেকে তোমরা দুইটা কোশ্চেন পেতে পারো। তোমাদের অবগত করতে চাই সেটা হচ্ছে আমি কিন্তু এই অংশটা আপডেট করে দিয়েছি, ঠিক আছে, যে এভাবে টোটাল আটটা কোশ্চেন আসতে পারে, এবার হয়তো বা দুই একটা মিস্টেক হতে পারে, ঠিক আছে। তো স্বাভাবিকভাবে যারা পেইড ব্যাচে আসো তোমরা তো এই পিডিএফ গুলো বা যা যাবতীয় লাগে সেগুলো সব তো পাচ্ছ, আর যারা ফ্রি ব্যাচে আসো আমি সবারই জন্য তোমরা উপকৃত হতে পারো, এই কারণে কিন্তু ভিডিওগুলো তোমাদের হচ্ছে ইউটিউব চ্যানেলে দেওয়া হচ্ছে। তো তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে, ইনস্ট্যান্ট কোশ্চেন থাকে, পেইড ব্যাচের ছেলে মেয়ে হোক বা ফ্রি ব্যাচের ছেলে মেয়ে তোমরা হয়ে থাকো না কেন, কারো যদি ইনস্ট্যান্ট যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই সেগুলো কমেন্ট করে জানাবা, আমি পরবর্তীতে দেখবো কভার করার চেষ্টা করবো বা ওই জিনিসগুলো সমাধান দেওয়ার চেষ্টা করবো।
এবার আমরা আসি হচ্ছে অ্যাকাউন্টিং এক্সক্লুসিভ টেস্ট ফোর, অর্থাৎ তোমাদের একুশ তারিখ ডে ফোরে অ্যাকাউন্টিং এক্সামও দিতে হবে। এবং তোমরা যদি এই টপিকসগুলো দেখো পুরাই অবাক হয়ে যাবে। তোমরা খুব ভালোভাবে জানো সমাপনী দাখিলা থেকে একটা কোশ্চেন করা হয়, অবচয় থেকে এক বা একাধিক কোশ্চেন করা হয়, হিসাব বিজ্ঞানের নীতিমালা থেকে এক বা একাধিক কোশ্চেন করা হয়, আর প্রাপ্য হিসাব থেকে তেমন কোশ্চেন করে না। অর্থাৎ নর্মালভাবে ডে ফোরের এক্সক্লুসিভ টেস্ট ফোর থেকে তোমরা অ্যাকাউন্টিং অংশে তিনটা কোশ্চেন পেতে পারো। এখন আমি যদি প্রুফ দিতে যাই তাহলে তোমরা অবভিয়াসলি লক্ষ্য করবা বা অলরেডি তোমরা জানো যে আমি তোমাদের চার্ট বিশ্লেষণ ক্লাস করে দিয়েছি, সাজেশন ক্লাস করেছি, তো সেগুলোতে কিন্তু আমি বলেছি এই যে দেখো হিসাব বিজ্ঞানের নীতিমালা প্রত্যেক বছর রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু কোশ্চেন করে, সমাপনী দাখিলা প্রত্যেক বছর রাজশাহী বিশ্ববিদ্যালয় কোশ্চেন করে, এরপর অবচয় প্রত্যেক বছর রাজশাহী বিশ্ববিদ্যালয় কোশ্চেন করে এবং অবচয় থেকে ম্যাথ রাখে। আমাদের প্রাপ্য হিসাবের হিসাব নিকাশ রাজশাহী বিশ্ববিদ্যালয় তেমন কোশ্চেন করে না। তো স্বাভাবিকভাবে নর্মালভাবে ডে ফোর থেকে তোমরা মূলত চারটা তিনটে কোশ্চেন পেতে পারো। এবং একই সঙ্গে এখানে চার্ট অ্যানালাইসিসের মাধ্যমে তোমাদের দিক নির্দেশনা দেওয়ার পাশাপাশি আমি কিন্তু তোমাদের টপিকস ধরে ধরে বলে দিয়েছি। যেমন আমাদের হচ্ছে দৃশ্যমান অদৃশ্যমান সম্পদের হিসাব নিকাশ অবচয় অধ্যায়, এই অধ্যায়টা ম্যাথ অংশের জন্য ইম্পর্টেন্ট। স্বাভাবিকভাবে ম্যাথ কোশ্চেন কি আসতে পারে, লাভ ক্ষতি, তারিখ অর্থাৎ সম্পদ কত বছর ব্যবহার করা হয়েছে, বর্ষ সংখ্যা সমষ্টি পদ্ধতিতে অবচয় নির্ণয় করো। এই তিনটা ধরনে মূলত অবচয় থেকে এবছর কোশ্চেন আসার চান্সটা সবচেয়ে বেশি আছে। এর বাইরে আজকে যে আলোচ্য টপিকসগুলো সেগুলো টোটালি থিওরি, থিওরির জন্য ইম্পর্টেন্ট। যেমন আমাদের হচ্ছে এখানে সমাপনী সমন্বয় দাখিলার যে কনসেপ্ট আছে সেটা তো মোটামুটিভাবে উদাহরণ আসবে, এটা তো তোমরা অলমোস্ট নিশ্চিত। এরপর আমাদের হিসাব বিজ্ঞান নীতিমালা আছে, হিসাব বিজ্ঞান নীতিমালাতে অনেকগুলো টপিকস আছে, এর মধ্যে চলমান প্রতিষ্ঠা ধারা, হিসাবকাল ধারা, ম্যাচিং, পূর্ণ প্রকাশ, রক্ষণশীলতা নীতি এবং তথ্যর গুণাগুণ বা বৈশিষ্ট্য থেকে এবছর কোশ্চেন করার চান্সটা সবচেয়ে বেশি। এখন আমার কথা হচ্ছে এর বাহিরে আর কিভাবে দিক নির্দেশনা দেওয়া সম্ভব? আমার তো আর মাথায় কাজ করতেছে না। একটাই উপায় আছে, সরাসরি কোশ্চেনটা তোমাদের হাতে তুলে দেওয়া, তাই না? অর্থাৎ বলতে পারো কোশ্চেন নিয়ে এসে তোমাদের কাছে পাস করে দেওয়া, এর বাইরে তার সাজেশন হয় না, তাই না? তাহলে স্বাভাবিকভাবে আশা করব ডে ফোরে যে পড়াটুকু আছে তোমরা পড়াশোনা শেষ করে অবশ্যই এক্সক্লুসিভ টেস্টগুলো দিবা এবং একই সঙ্গে সলভ ক্লাসের জন্য তোমাদের যে সমস্যাগুলো থাকবে সেগুলো ধরে রাখবা, কারণ তোমরা ইতিমধ্যে জানো যে আমরা সলভ ক্লাসগুলোতে ইচ্ছা মতো কোশ্চেন করার সময় সুযোগ দিতেছি। একই সঙ্গে যারা এখনো আমাদের এই রিভিশন সেশনে যুক্ত হয়নি, যুক্ত হতে ইচ্ছুক, তোমাদের এতটুকু বলবো যে এখনো হতে পারবা। পঁচিশ তারিখে মূলত আমরা তোমাদের রাবি সেশনের ভর্তি বন্ধ করে দেব। আমরা এরপর কিন্তু গুচ্ছ জাতীয় বিশ্ববিদ্যালয়ের সেশন শুরু করবো। তো স্বাভাবিকভাবে গুচ্ছ জাতীয় বিশ্ববিদ্যালয়ের সেশনের জন্য কিন্তু তোমরা রাবি সেশন আসতে পারো, যেমন অনেকে এডমিট কিন্তু হয়ে গেছো, বারবার রিভিশন হবে। তো স্বাভাবিকভাবে আমি তোমাদের এতটুকু বলবো যে যারা আসুনি, আসতে চাচ্ছ এই কোর্সটাতে, স্বাভাবিকভাবে তোমাদের অবশ্যই আমি welcome জানাচ্ছি। আমরা এখন ডে ফাইভ নিয়ে একটু কথা বলবো। ডে ফাইভের অংশটা যদি তোমরা একটু দেখো, এক্সক্লুসিভ টেস্ট ফাইভ তোমাদের দিতে হবে, এক্সক্লুসিভ টেস্ট এখানে অ্যাকাউন্টিং ফাইভ তোমাদের দিতে হবে। তো আমরা বাংলা এক্সক্লুসিভ টেস্টের জায়গাটা যদি দেখি, বাক্যর প্রকারভেদ আছে, পদ প্রকরণ, পদ পরিবর্তন রয়েছে এবং একই সঙ্গে বাক্য সংকোচন, এক কথায় প্রকাশ, বাগধারা রয়েছে মুখস্থ অংশের জন্য। তো এই টপিক্স থেকেও কিন্তু ইনশাআল্লাহ কমসে কম একটা কোশ্চেন তোমরা পাবা। এখন আমরা যদি সাজেশন অংশটা দেখি, যেহেতু আমাদের স্পেশালভাবে একটু দিক নির্দেশনা নিয়ে পড়াশোনা করতে হবে, যেহেতু পড়া অনেক, কোশ্চেন অনেক, মাত্র কোশ্চেন হবে আটটা। তাহলে তোমরা যদি দেখো এখানে আমাদের বাক্যর প্রকারভেদ আছে। গত বছর তারা কিন্তু কোশ্চেন করেনি, এক বছর পর পর কোশ্চেন করতেছে, তার তার মানে অলমোস্ট নিশ্চিত থাকো বাক্যর প্রকারভেদের জায়গা থেকে, অর্থাৎ বাক্য রিলেটেড জায়গা থেকে একটা কোশ্চেন এবছর করার চান্সটা সবচেয়ে বেশি আছে। পদ প্রকরণ রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু এক বছর পর পর কোশ্চেন করতেছে, তারপরে এবছর এই জায়গা থেকেও একটা কোশ্চেন করার চান্স সবচেয়ে বেশি আছে। তার মানে গ্রামাটিক্যাল যে দুইটা টপিকস আছে, কোশ্চেন আসার চান্স সবচেয়ে বেশি আছে। এর বাইরে বাগধারা রয়েছে, বাগধারা থেকে হয়তো বা একটা কোশ্চেন করতে পারে, অথবা এক কথায় প্রকাশ থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয় এখন পর্যন্ত একটা কোশ্চেনও করেনি স্বাভাবিকভাবে, এবার কিন্তু তারা একটা কোশ্চেন তারা চাইলেই কিন্তু করতে পারে। তো আশা করব আমি তোমাদের যেভাবে দিক নির্দেশনা দিতেছি, এর বাইরে তো আমি বারবার বলতেছি ভাই, এর বাইরে ওভাবে কোশ্চেন দেওয়া ছাড়া আর কি কোনো উপায় আছে? যদি থাকে আমাকে বলো। তো স্বাভাবিকভাবে আশা করি যে ডে ফাইভের যে পড়াগুলো, বাংলা এক্সক্লুসিভ টেস্ট ফাইভের এই বিষয়গুলো তোমরা বুঝতে পারছো এবং একই সঙ্গে কতগুলো কোশ্চেন হতে পারে সে সম্পর্কে আমি ধারণা দিলাম। এখন বরাবরই সেম কোশ্চেন ভাই, এতগুলো টপিকস আমরা এই অল্প সময় কিভাবে পড়বো, অথবা তোমরা এখন এই অল্প সময় শিখতে চাচ্ছ, আমি বারবার বলবো যে জিনিসটা আগে শিখতে পারোনি এখন দশ বিশ দিনে কিভাবে শিখবা, সম্ভব না। এ কারণে ফাঁকিবাজি করো। কিভাবে ফাঁকিবাজি করবা? কোশ্চেন কমন নিয়ে পড়ো। কিভাবে কোশ্চেন কমন নিয়ে পড়বা? নেসেসারি জিনিস পড়ো, আননেসেসারি জিনিস বাদ দাও। বাক্য একটা বিশাল টপিকস, পদ প্রকরণ, পদ পরিবর্তন বিশাল টপিকস, বাগধারা, এক কথায় প্রকাশ, এই টপিকসগুলো কি বড় বড় না? অনেকগুলো পড়া আছে। তাহলে আননেসেসারি জিনিসগুলো বাদ দাও, অর্থাৎ যেগুলো আসেনি সেগুলো বাদ দাও, যে টপিক্সের নিচে বিগত সালে কোশ্চেন নেই সেগুলো বাদ দাও, কম সেগুলো বাদ দাও, যেগুলো পিছনে বিগত সালে কোশ্চেন বেশি সেগুলো গুরুত্বপূর্ণ টপিক্স, ওগুলো বেশি করে ফোকাস করে পড়ো। আশা করি বুঝাইতে পারছি। এবার আসি হচ্ছে আমরা অ্যাকাউন্টিং এক্সক্লুসিভ টেস্ট ফাইভ নিয়ে। অ্যাকাউন্টিং এক্সক্লুসিভ টেস্ট ফাইভে যদি তোমরা একটু লক্ষ্য করো, যে টপিকসগুলো আছে, অংশীদারি ব্যবসা প্রতিষ্ঠান একটা করে কোশ্চেন করে, যৌথ মূলধনী কোম্পানি একটা করে কোশ্চেন করে, আর্থিক বিবরণী সমূহ বা হিসাব সমূহ থেকে একটা করে কোশ্চেন করে, আর্থিক বিবরণী বিশ্লেষণ একটা করে কমসে কম কোশ্চেন করে। তার মানে এক্সক্লুসিভ টেস্ট ফাইভ থেকে তোমরা অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো, হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো চারটা কোশ্চেন পাবা। এখন এগুলো কি আমার মুখের কথা? আমি কি এমনি এমনি বললাম? অবশ্যই না। তাহলে তোমরা যদি দেখো, এই হচ্ছে হিসাবের বই সমূহ, গত বছর কোশ্চেন করেনি কিন্তু মোটামুটি ভাবে তিন থেকে চারটা করে কোশ্চেন করে প্রত্যেক বছর। দেখো দুই তিনটে করে কোশ্চেন করতেইছে। এছাড়া অংশীদারি ব্যবসা প্রতিষ্ঠান প্রত্যেক বছর রাজশাহী বিশ্ববিদ্যালয় কোশ্চেন করে, যৌথ মূলধনী কোম্পানির যে অধ্যায়টা প্রত্যেক বছর কোশ্চেন করে। এছাড়া আর্থিক বিবরণী বিশ্লেষণ প্রত্যেক বছর রাজশাহী বিশ্ববিদ্যালয় কোশ্চেন করে। তার মানে চারটা কোশ্চেন তোমরা অ্যাটলিস্ট পাচ্ছ এক্সক্লুসিভ টেস্ট ফাইভ থেকে।
এখন শুধু অতটুকু সাজেশন দিয়ে কি আমি ক্ষান্ত হয়েছি? অবশ্যই না। আমি তোমাদের আবার টপিকস বলে দিয়েছি যে তোমরা থিওরির জন্য কোন টপিকস পড়বা, এই যে এখানে বলে দেওয়া আছে, ম্যাথের জন্য কোন টপিকস পড়বা, প্রত্যেকটা জিনিস এখানে ধরে ধরে কিন্তু আমি তোমাদের বলছি। দেখো প্রত্যেকটা জিনিস এখানে বলে দেওয়া আছে যে কোথা থেকে কোশ্চেন করবে, কিভাবে কোশ্চেন করবে, প্রত্যেকটা জিনিস ধরে ধরে বলা আছে। এর বাইরে আমার মনে হয় না যে আর সাজেশন দেওয়া সম্ভব। আর যখন আমরা সলভ ক্লাসগুলো নিতেছি তখন তো আরো ধরে ধরে স্পষ্ট করে টিউটোরিয়াল সিরিজ থেকে বলতেছি, এর বাইরে আর কি করা সম্ভব বলো? তো স্বাভাবিকভাবে যারা প্রস্তুতি নিতে পারোনি, স্বাভাবিকভাবে আমার কথাগুলো শুধু জাস্ট এই কয়েকদিন চোখ কান বন্ধ করে পড়াশোনা শেষ করে শুধু টিউটোরিয়াল সিরিজটা আমার কথা মতো ফলো করো, শেষ করো, ইনশাল্লাহ দেখবা সব কোশ্চেন হুবহু রিপিট রিপিট করতেছে তোমার সামনে। আর যারা প্রস্তুতি নিয়েছো আশা করি বুঝতেই পারতেছো তোমাদের প্রস্তুতিটা আরও অ্যাডভান্স লেভেলে চলে যাচ্ছে। তো সব মিলিয়ে এই হচ্ছে ডে ফোর এবং ডে ফাইভের পড়াশোনা। শেষ অংশে আমি তোমাদের পেইড ব্যাচের ছেলেমেয়েদের একটু সতর্ক করব। কেন? কারণ তোমরা এক্সাম দিতেছো না। তোমরা জানো তোমাদের আমরা এক্সামগুলোর ওপর কি করতেছি, এভাবে রেজাল্ট দিতেছি। ডে ওয়ানের ওপর রেজাল্ট দিয়েছি না, কতজন পরীক্ষা দিছো দেখো তো, সবাই পরীক্ষা দিছো অলমোস্ট, আরো অনেকে আছো এক্সাম দেওনি। তো সবাই যদি পরীক্ষা দিয়ে থাকো ডে ওয়ানে, তাহলে ডে টু কি দোষ করলো, কেন এক্সামগুলো দেওনি? ডে থ্রিতে এই যে কেন এক্সাম দেওনি, দশ বারো জন শুধু এক্সাম দিছো। তোমরা কেন বুঝতে পারতেছো না এখানে যে এক্সামগুলো আমি তোমাদের নিতেছি, দেখো তো বাংলা এক্সক্লুসিভ ছয়টা দিয়ে শেষ না, এই ছয়টাতে কয়টা করে কোশ্চেন আছে? চল্লিশটা করে কোশ্চেন আছে। তার মানে কি টপ দুইশো চল্লিশটা কোশ্চেন এখানে অ্যাকুমুলেট করা আছে না? বারবার বলতেছি না। অ্যাকাউন্টিং এক্সাম ছয়টা, পঞ্চাশটা বা তার কম সংখ্যক কোশ্চেন কিন্তু প্রত্যেকটা এক্সক্লুসিভ টেস্টে আছে। যদি পঞ্চাশটাই ধরি তাহলে পাঁচ ছয় তিরিশ, তিনশোটা টপ কোশ্চেন এখানে অ্যাকুমুলেট করা আছে না? আর কোশ্চেনগুলো সলভ করার সময় দেখতেছো না যে কোশ্চেনগুলো কতটা স্ট্যান্ডার্ড, কতটা মানসম্মত, কতটা নতুন কোশ্চেন এখানে ব্যতিক্রমধর্মী কোশ্চেন আছে। এই কোশ্চেনগুলো থেকে যদি হুবহু পাঁচ ছয়টা সাতটা আটটা কোশ্চেন আসে অথবা দুইটাই আসুক না কেন, এইটাই বেশি না, যদিও এর চেয়ে বেশি সংখ্যক কোশ্চেন কমন পাবা হুবহু, কারণ যেভাবে কোশ্চেন করবে সেই টপ এক্সক্লুসিভ কোশ্চেনগুলো এই এক্সক্লুসিভ টেস্ট আমি অলরেডি অ্যাড করে দিয়েছি, দেখবো হুবহু কোশ্চেন কমন আসতেছে। তাহলে কেন এক্সাম দিতেছো না বলো? সলভ ক্লাসগুলোতে কেন এই এক্সামগুলো দিয়ে সমস্যাগুলো ধরে সমাধান করে নিতেছো না? এর বাইরে আমি আর কি স্কোপ দিব? তোমাদের তো এভাবে কেউ স্কোপ দেয় না। এমসিকিউ সলভ করায়, লাইভে কথা বলে শেষ, কিন্তু জুমে ক্লাস নিতেছে, যা কোশ্চেন করতেছো সেই কোশ্চেনের উত্তর দিতেছে, এমন কেউ কি করতেছে? করতেছে না। তাহলে কেন আমাকে কাজে লাগাচ্ছ না, সুবিধাটা নিতেছো না? আমি তো এটা বুঝতে পারতেছি না। তো স্বাভাবিকভাবে তোমাদের বারবার সতর্ক করতেছি, যারা পেইড ব্যাচে আসো অবশ্যই একদম ফুললি অ্যাক্টিভ হয়ে দশ বিশ দিন কাজে লাগাও। আর যারা পেইড ব্যাচের বাইরে আসো, ভিডিওগুলো রেগুলার দেখতেছো, আমি জানি অনেকে দেখতেছো, তোমাদের welcome করতেছি। তোমাদের যদি কোনো সমস্যা থাকে ফিনান্সিয়াল, অবশ্যই আমার সঙ্গে কমিউনিকেশন করার চেষ্টা করো। যার যেটা বলার প্রয়োজন, জানার প্রয়োজন জানাও, আমি দেখি তোমাদের জন্য কতটা করতে পারি ইনশাল্লাহ। তো সব মিলে সবার জন্য শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।